ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন মানুষ কিসের মধ্যে রয়েছে? ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে। এর কারণ হচ্ছে আমরা যদি মুসলমান যাদেরকে জিজ্ঞেস, আপনি প্রত্যেক যে কোনো মুসলমানকে জিজ্ঞেস করেন, যে ব্যক্তি দুনিয়ার জমিনে চলাফেরা করতে গিয়ে ঠিক মতো নামাজ আদায় করে, তাকে যখন আপনি জিজ্ঞেস করবেন, ভাই মৃত্যুর পর তুমি কোথায় যেতে চাও, সে বলবে আমি জান্নাতের মধ্যে যেতে চাই। আবার যে ব্যক্তি নামাজ পড়ে না, কোরআন হাদিস মতো জীবনকে গড়ে না, তাকে আপনি জিজ্ঞেস করেন, ভাই আমি আপনি মৃত্যুর পর কোথায় যেতে চান, সেও বলবে মৃত্যুর পর আমি জান্নাতে যেতে চাই। আপনি যাকে জিজ্ঞেস করবেন সে বলবে আমি জান্নাতে যেতে চাই। কিন্তু কাজকর্ম কি জান্নাতের করা হচ্ছে? করা হচ্ছে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে। কারণ আল্লাহ হুকুম দিয়েছেন যে তুমি নামাজ পড়ো, নামাজ কায়েম করো। আমরা নামাজ পড়িও না, কায়েমও করি না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সুদ থেকে দূরে থাকো। আমি জান্নাতে যেতে চাই কিন্তু সুদ থেকে আমি সুদ থেকে দূরে থাকি না। আল্লাহ বলছেন তুমি ঘুষ থেকে দূরে থাকো। আমি জান্নাতে যেতে চাই কিন্তু ঘুষ থেকে দূরে থাকি না। এরকম আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনের মধ্যে অনেক অনেকগুলো কাজ আমাদের করার জন্য বলেছেন জান্নাতে যাওয়ার জন্য। অথচ আমরা আল্লাহর হুকুম মানি, কিন্তু বাস্তব জীবনে কর্মজীবনে আল্লাহর হুকুম একটাও মানি না। ঠিক কি না? আমাদেরকে যদি বলা হয় ভাই নামাজ পড়তে আসেন, আমার তখন অনেক সমস্যা, অনেক জরুরত। যদি বলা হয় আল্লাহ রাব্বুল আলামিন বলেছে আকিমুস সালাত, নামাজ কায়েম করো। শুধু নামাজ পড়েছো তুমি পাঁচ ওয়াক্ত, কিন্তু নামাজ কায়েম করার জন্য তো আল্লাহ বলেছে, সে কায়েম কিভাবে করবা? নামাজ কায়েম কিভাবে করা হয়? আপনাদেরকে ছোট্ট একটা উদাহরণ দিই। আপনি যে কোনো মানুষ যখন গোসল করে, গোসল করার পর তাকে কেউ কোনোদিন বলে না ভাই আপনি লুঙ্গি পরেন, আপনি জামা পরেন, আপনি পোশাক পরেন। কেউ কাউকে বলা লাগে? কেউ কাউকে বলা লাগে না, সে নিজ থেকেই পরে। এটা হচ্ছে কায়েম, অর্থাৎ যেই জিনিস কেউ কাউকে বলা লাগে না, নিজ থেকে সেই কাজটি করে, সেটা হচ্ছে কায়েম হয়ে যাওয়া। তার মানে আমাদের দেশের মধ্যে নামাজ এখনো কায়েম হয় নাই। আমাদের দেশের মধ্যে যখন আজান দেওয়া হয়, এক দল থাকে চায়ের দোকানে, এক দল থাকে জুয়া খেলার মধ্যে, এক দল থাকে গানের আড্ডায়, আরেক দল থাকে মসজিদে। এক এক দল এক এক জায়গায়, এক এক গ্রুপ এক এক জায়গায় থাকে।
যেদিন দেখা যাবে আজান দেওয়ার সাথে সাথে দুনিয়ার সকল ব্যবসায়ীগণ তার ব্যবসার কাজ রেখে মসজিদে চলে গিয়েছে, শ্রমিকরা তাদের শ্রমের যে কাজ রয়েছে সেই কাজ রেখে মসজিদে চলে গিয়েছে। পৃথিবীর সকল অফিস আদালতের যখন কর্মী যারা রয়েছে, অফিস আদালত চাকরিজীবী রয়েছে, তারা তাদের চাকরি রেখে তারা মসজিদে চলে যাবে। কেউ কাউকে নামাজের জন্য বলা লাগবে না। সেই দিন বুঝতে হবে আমাদের দেশের মধ্যে ইসলাম কায়েম হয়ে গেছে। সেই পরিবেশ কি আমাদের আছে? সেই পরিবেশ এখন আমাদের হয় নাই। কিন্তু আল্লাহর নিকট এর জন্য জবাব আমাদের দেওয়া লাগবে কি লাগবে না? শুধু একা নামাজ পড়েছি, একা রোজা রেখেছি, একা হজ করেছি, কিন্তু আমার প্রতিবেশী অন্য কেউ কাউকে আমি নামাজের প্রতি আহ্বান করি নাই, কোরআন হাদিসের প্রতি আহ্বান করি নাই, তাহলে সেই জন্য আল্লাহর নিকট জবাবদিহিতা করা লাগবে। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের পরে আরো বলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, তবে ওই সকল ব্যক্তিরা ক্ষতিগ্রস্ত নয়। ইল্লাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত, এবং নেক আমল সৎকর্ম করেছে। তার মানে আল্লাহ আগের আয়াতে বলেছেন নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে, তবে একটি দল ছাড়া, একটি গ্রুপ ছাড়া, একটি মহল ছাড়া। তারা কারা? যারা ঈমান এনেছে এবং ঈমান আনার সাথে সাথে তারা নেক আমল করেছে, আল্লাহ রাব্বুল আলামিন যে হুকুম দিয়েছেন সেই হুকুম বাস্তবায়ন করেছে, সেই মোতাবেক যারা চলেছে তারা ব্যতীত প্রত্যেকেই ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে। এই জন্য আমাদেরকে ঈমান আনার সাথে সাথে নেক আমল করতে হবে। এখন নেক আমল কি কি? নেক আমল হচ্ছে যে আমরা মনে করি যে নফল নামাজ পড়েছি, নফল রোজা রেখেছি, এগুলোই হচ্ছে নেক আমল। কিন্তু শুধু এগুলোই নেক আমল নয়, আমাদেরকে ফরজ বিধান যেগুলো রয়েছে সেইগুলোর প্রতি আগে খেয়াল করতে হবে। আমাদের নেক আমল করতে হবে, ইমানদার হতে হবে হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক অন্যতম একজন সাহাবী, যার ইমানে দীপ্ত ছিল, খুব শক্তিশালী। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন একজন কামার, যিনি লোহা দিয়ে বিভিন্ন জিনিস তৈরি করতেন। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কাজ করার পাশাপাশি তিনি যখন আল্লাহ রাব্বুল আলামিনের সেই বাণী শুনলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কালেমা শোনার পর তিনি মুসলমান হয়ে গেলেন।
কিন্তু হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই মালিকের অধীনে কাজ করতেন, উম্মে আমার, সেই মালিক যখন এই কথা শুনে ফেললেন, তখন তার ভাই সিবা সহ তারা হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট উপস্থিত হলেন এবং জিজ্ঞেস করলেন, হে খাব্বাব, শুনেছি তুমি নাকি মক্কার এক অপরিচিত এক লোকের কথা শুনে তার উপর ঈমান এনেছ, আমাদের ধর্মকে তুমি অস্বীকার করে ইসলাম নামক একটি ধর্মকে তুমি গ্রহণ করে নিয়েছ। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন নিজের ইমানি চেতনায় তিনি সাথে সাথে বললেন, হ্যাঁ, আমি যখনই কালিমা শুনেছি সাথে সাথে আমি ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলেছি। সুবহানাল্লাহ। তার মানে হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু জালেমকে ভয় পেয়েছেন? ভয় পান নাই। এখন আমার সামনে যদি এসে বলা হয়, তুমি যদি কোরআনের কথা বলো, হাদিস থেকে কথা বলো, তোমার জিহ্বাকে কেটে ফেলা হবে, তখন তো আমরা ভয়ে চুপ হয়ে যাই। অথচ আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে পৃথিবীর মধ্যে শুরু থেকে শেষ পর্যন্ত সকল কিছু পরিপূর্ণ করে দিয়েছেন। কোরআন কি পরিপূর্ণ নাকি অপরিপূর্ণ? পরিপূর্ণ। আমাদের ব্যক্তিগত জীবন থেকে শুরু করে সাংসারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন থেকে শুরু করে প্রত্যেকটি জীবনের মধ্যে কোরআনের কথা আছে কি নাই? কোরআনের সব কিছু বর্ণনা করা হয়েছে। অথচ আমরা মনে করি মসজিদ, মাদ্রাসা, এতিমখানা এইগুলোর মধ্যে ইসলাম সীমাবদ্ধ, আর বাকি যতগুলো কাজ রয়েছে সেইগুলো আমার ব্যক্তিগত জীবনের কাজ। এরকম মনে করে কিনা অনেকে? মনে করা যাবে না এটা, কারণ কোরআন একটি ধর্মগ্রন্থ যেটা আল্লাহর নিকট গ্রহণযোগ্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। নিশ্চয়ই আল্লাহর নিকট গ্রহণযোগ্য একমাত্র কেবলমাত্র ধর্মের নাম কি? ইসলাম। এই জন্য ইসলাম পরিপূর্ণ। কেউ যদি বলে যে কোনো কাজ, এই কাজটা আমি ব্যক্তিগতভাবে করেছি, ইসলাম শুধু মসজিদ, মাদ্রাসা, মক্তব, এতিমখানার মধ্যে সীমাবদ্ধ, এই কথা বলার কোনো সুযোগ নাই। এইগুলো তো আমাদের ইবাদত করার জায়গা, কিন্তু আমার ঘুম থেকে উঠে শুরু করা এবং রাতে আবার ঘুমানো পর্যন্ত প্রত্যেকটি কাজ রাসূলের আদর্শ দিয়ে করতে হবে।